আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলার হাউস বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই রমজানে যাতে নির্বিঘ্নভাবে ইবাদত বন্দেগী করা যায়, নিরবিচ্ছিন্ন বিদ্যুতের নিশ্চয়তা যেন থাকে, সেজন্য আপনাদের জন্য একটা পোর্টেবল পাওয়ার স্টেশন। এটার মাধ্যমে আপনার বাসার দুইটা ফ্যান এবং চারটা লাইট নিরবিচ্ছিন্ন 5 ঘন্টা ব্যাকআপ দিবে। সুতরাং আপনার ইবাদত বন্দেগী হবে নির্বিঘ্ন, লোডশেডিং এর ঝামেলা থাকবে না, সেহরি এবং ইফতারিতে বিদ্যুৎ সংকট থাকবে না ইনশাআল্লাহ। এটা পোর্টেবল, এটা চাইলে যে কোনো জায়গায় বহন করা যায় এবং এটা ফ্যান এবং চারটা লাইট নিরবিচ্ছিন্নভাবে 5 ঘন্টা ব্যাকআপ দিবে। এবং এটা কোম্পানির ওয়ারেন্টি রয়েছে 5 বছর, 5 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। এটার সঙ্গে একটা ইউজার ম্যানুয়াল এবং একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। এবং এটা চাইলে সোলার প্যানেল ব্যবহার করা যায়। সোলার প্যানেল ব্যবহার করার জন্য একটা সোলারের কিট দেওয়া থাকবে এবং এটা ইনপুট কেবলটা দেওয়া থাকবে। আপনারা এটা এটার সঙ্গে সম্পূর্ণ ফ্রি পাবেন এবং এটা সারা বাংলাদেশে 100% ক্যাশ অন এবং হোম ডেলিভারি হবে এবং সারা বাংলাদেশে ইনস্টলেশন চার্জ ফ্রি। আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য বিদ্যুৎ সংকটে ভুগতেছেন তাদের জন্য এটা একটা সহজ সমাধান। তাই আপনারা এটা পারচেস করার জন্য সরাসরি ভিজিট করতে পারেন www.solarhousebd.com অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা Solar House BD, ২৬৮, নবাবপুর কমপ্লেক্স, রায়শা বাজার মোড় সংলগ্ন, নবাবপুর রোড, ঢাকা। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।